প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলাম হজরত মারিয়াম আলাইহিসসালামকে অসাধারণ গুরুত্ব ও সম্মান দিয়েছে। তিনি হচ্ছেন একমাত্র নারী যার নাম সরাসরি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। এমনকি পবিত্র কোরআনের ১৯তম সূরার নামকরণ করা হয়েছে এই মহামানবীর নামেই। ইনজিল বা বাইবেলের চেয়েও এই নাম কোরআনে বেশিবার এসেছে। পবিত্র কোরআন হজরত মারিয়ামের চারিত্রিক পবিত্রতা ও ইমানের বিষয়ে সাক্ষ্য দিয়েছে, আর এ থেকেই হজরত মারিয়ামের উন্নত গুণাবলী ফুটে উঠেছে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে ছুটে চলেছি ইস্তাম্বুল থেকে ৬০০ কিলোমিটার দূরে ইজমির প্রদেশের অদূরে সেলচুক জেলায়। এই সেলচুক জেলার লোকালয় থেকে দূরে পাহাড়ের চূড়ায় অবস্থিত সেই ঐতিহাসিক জায়গা। বলা হয়ে থাকে এখানেই আল্লাহর নির্দেশে নির্জনে অবস্থান করেছিলেন মারিয়াম আলাইহিসসালাম। এই স্থানটিকে বলা হয় the house of Virgin Mary, যাকে তুর্কিশ ভাষায় বলে মারিয়াম আনা এভি, অর্থাৎ মা মারিয়াম আলাইহিসসালামের বাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ আয়োজন গোজায়ানের সাথে তুরস্কের পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ইজমির শহরের অদূরে সেলচুক নামক জায়গায়, যেখানে রয়েছে মারিয়াম আলাইহিসসালামের বাড়ি। মারিয়াম আলাইহিসসালাম লোকালয় ছেড়ে এই জায়গাটিতেই অবস্থান করেছিলেন। চলুন আমরা ঘুরে দেখে আসি এই ঐতিহাসিক জায়গাটি, জেনে আসি এই জায়গাটির ইতিহাস।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু প্রতীকী জিনিস বানানো আছে, যেগুলো মূলত খ্রিস্টানদের বানানো। অর্থাৎ এখানে দেখানো হচ্ছে হজরত ঈসা আলাইহিসসালাম ভূমিষ্ঠ হবার পরে বিবি মারিয়ামের কোলে হজরত ঈসা আলাইহিসসালাম, আর পাশে দাঁড়িয়ে আছেন হজরত জাকারিয়া আলাইহিসসালাম, যিনি নাকি মারিয়াম আলাইহিসসালামের খালু ছিলেন। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি একটি পানি রিজার্ভের জায়গা, যেটা হয়তো পরবর্তীতে তৈরি করা হয়েছিল। আমরা যাচ্ছি ঠিক যে জায়গাটিতে মারিয়াম আলাইহিসসালামের ঘরটি ছিল, সেটা এই পুরো জায়গার সবচেয়ে পবিত্র জায়গা হিসেবে দেখা হয়। যাওয়ার পথে আমরা দেখছি লেখা আছে এই জায়গাটি ইবাদতের একটি পবিত্র জায়গা, সুতরাং উপযুক্ত কাপড় পরিধান করে থাকতে হবে। ভেতরে ঢুকতেই খ্রিস্টান সম্প্রদায়ের লোকদের বানানো কিছু মূর্তি দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরটি রয়েছে, বলা হয়ে থাকে ঠিক এই ঘরটির ভিতরে অবস্থান করেছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম।
প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখলাম ঘরটি, তবে ক্যামেরা নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা থাকায় আমরা ভেতরের জায়গাটি দেখাতে পারছি না। পুরো জায়গাটিতে শুনশান নীরবতা। সন্তান সম্ভবা হবার পরে মানুষের নানা ধরনের কথা শোনা থেকে বিরত থাকতে বিবি মারিয়াম এই নির্জন জায়গাটিকেই বেছে নিয়েছিলেন বলে জানা যায়।
প্রিয় দর্শক, আমরা যদি কোরআন হাদিসের দিকে তাকাই তাহলে দেখতে পাই মারিয়ামের পিতা ইমরান ছিলেন তৎকালীন যুগে বনি ইসরাইলের ইমাম। তার মা হান্না ছিলেন ইবাদতগুজার মহিলা। ইমরানের স্ত্রী বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার গর্ভে যা আছে তা একান্ত তোমার জন্য আমি উৎসর্গ করলাম। অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের খাদিম বানাবেন তিনি। অতঃপর তিনি একটি কন্যা সন্তান প্রসব করলেন। তিনি তার নাম রাখলেন মারিয়াম। দুগ্ধপানের মেয়াদ শেষ হওয়ার পর তার মা তাকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে চলে যান এবং সেখানকার ইবাদতকারী লোকদের নিকট সোপর্দ করেন। মারিয়াম আলাইহিসসালামের দেখাশোনার দায়িত্ব কে গ্রহণ করবে এই বিষয় নিয়ে সকলে প্রতিযোগিতায় লিপ্ত হয়। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন সে যুগের নবী। তাছাড়া তিনি মারিয়াম আলাইহিসসালামের বোন, মতান্তরে খালার স্বামী ছিলেন। তিনিও চাচ্ছিলেন মারিয়ামের দেখাশোনার দায়িত্ব নিতে। অবশেষে তারা কলমের মাধ্যমে তিনবার লটারি করলেন। প্রতিবারই তাতে জাকারিয়া আলাইহিসসালামের নাম উঠল। তাই তিনিই মারিয়াম আলাইহিসসালামের দায়িত্ব গ্রহণ করলেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মারিয়ামের ১৬ নং আয়াতে বলেন,
بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
অর্থাৎ এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন যখন সে তার পরিবারের লোকজন থেকে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। ১৭ নং আয়াতে আল্লাহ তাআলা আবারও বলেন,
فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
অর্থাৎ অতঃপর তাদের থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করল, অতঃপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। এখানে দর্শনার্থীদের জন্য সুপেয় প্রাকৃতিক পানির কল রয়েছে। বলা হয়ে থাকে এই পাহাড়ের পানি এবং আশপাশের ফলমূল খেয়ে বেঁচে থাকতেন বিবি মারিয়াম আলাইহিসসালাম। আমরা বিবি মারিয়াম আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত এই জায়গাটি ঘুরে ঘুরে দেখছি আর আবেগে আবেগ আপ্লুত হচ্ছি। তিনি ছিলেন সৎ, সতী, শালীন ও পুণ্যবতী একজন নারী, নিষ্কলুষ চরিত্রের অধিকারিণী। ঈসা আলাইহিসসালাম যখন তার গর্ভে জানান দিচ্ছেন এবং যখন প্রসব বেদনা শুরু হলো, সে বলল,
بسم الله الرحمن الرحيم. فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا.
অর্থাৎ হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং সব ভুলে যেতাম। তিনি এতটাই নিষ্কলুষ, পবিত্র ও নিষ্পাপ ছিলেন যে তিনি যেই পাপ করেননি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, যদিও তিনি জানতেন যে এটি মহান আল্লাহর একান্ত ইচ্ছা।
বিশ্বের যে কোনো জায়গায় স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ভ্রমণ করার জন্য চাই সঠিক পরিকল্পনা। তাই ট্রাভেলের সব সমাধান, ফ্লাইট, হোটেল এবং মনমতো কাস্টমাইজ ট্যুর গুছিয়ে নেওয়া সবটাই করে ফেলতে পারেন গোজায়ানের মাধ্যমে। ঘরে বসে বুকিং থেকে শুরু করে পেমেন্ট করে ফেলতে পারবেন এক অ্যাপেই। তাছাড়া বুকিং পরবর্তী 24 ঘন্টা সাপোর্ট সেন্টার তো থাকছেই। ঈদের বড় ছুটিতে পরিবারের সাথে ঘুরতে যেতে চাইলে প্ল্যান করে ফেলতে পারবেন আরামেই। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আজ এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন পর্বে অন্য কোনো ঐতিহাসিক জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।